আসছে শবে বরাতে বা ইফতারিতে কিংবা ঈদে বা ছুটির দিনে এরকম একটি খাবার যদি থাকে তাহলে অন্য কিছু কি কোনো প্রয়োজন আছে? আসসালামু আলাইকুম everyone, welcome to Poply Kitchen ninety nine. বিসমিল্লাহির রহমানির রাহিম। আজ তৈরি করে দেখাচ্ছি জনপ্রিয় খাবার বাসন্তী পোলাও। বাসন্তী পোলাও তৈরি করার জন্য এখানে আড়াই কাপ পরিমাণ পোলাই চাল আমি নিয়ে নিয়েছি। এবার পানি দিয়ে চালগুলো খুব ভালোভাবে ধুয়ে নেব যাতে এতে কোনো প্রকার ময়লা না থাকে। আর চালটা অবশ্যই ধুয়ে নিয়ে পানি ঝরাতে দিতে হবে যাতে এক ফোঁটা পানিও চালের ভেতর না থাকে। এদিকে আমি আড়াই কাপ চালের জন্য চার কাপ পানি দিয়ে দিচ্ছি। পানিটা খুব ভালোভাবে ফুটিয়ে নেব। আমার কাজের সুবিধার জন্য এটা আমি অন্য চুলাতে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি পোলাওয়ের রেসিপিটা উঠাচ্ছি। আজকে পোলাও রান্না করার জন্য এখানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলের পরিমাণটা আমি খুব বেশি দেইনি। দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ কাটা পেঁয়াজ। এবার পেঁয়াজগুলো একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ যেন তাড়াতাড়ি নরম হয় এজন্য এর ভেতর আমি স্বাদ মতো নুনটা দিয়ে দিয়েছি। দিয়ে এটা আবারও ভেজে নেব। তবে পেঁয়াজটা কিন্তু খুব বেশি কড়া ভাজা করব না। দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, ভাজা ধনিয়া ও জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর মশলা হিসেবে দিচ্ছি তেজপাতা, দারচিনি, সাদা এলাচ এবং লবঙ্গ। এবার সমস্ত উপকরণ আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এখানে কিন্তু কোনো প্রকার পানি আমি ব্যবহার করিনি। এবার এর ভেতর পানি ঝরানো চালগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে এটা আবারও কষিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু অবশ্যই একটু সময় নিয়ে কষাতে হবে। এটা যত বেশি কষবে তত বেশি পোলাওটা খেতে বেশি ভালো লাগবে। এটা বেশ সময় নিয়ে আমি কষিয়ে নিয়েছি। এবার এর ভেতর আমি ফুটন্ত পানিগুলো ঢেলে দিলাম। এবার এটা নেড়ে চেড়ে আমি ঢেকে দেবো চালটা ফুটে ওঠা পর্যন্ত, অর্থাৎ ভাতটা হওয়া পর্যন্ত। পোলাও আমাদের একদম রেডি। একটু নেড়ে চেড়ে এটা পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। একদম রেডি হয়ে গেল আমাদের আজকের বাসন্তী পোলাও। আর হ্যাঁ, আমি এর ভেতর কিশমিশ দিতে ভুলে গিয়েছিলাম, এজন্য এটা উপরে দিয়ে আমি এটা সাজিয়ে নিচ্ছি। আর আজকের এই বাসন্তী পোলাওটা আমি পরিবেশন করছি কড়াই চিকেনের সাথে, যা রেসিপি থাকছে আমার নেক্সট ভিডিওতে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের পছন্দ হয়েছে। পছন্দ হলে এটা বাড়িতে বানিয়ে জানিয়ে দিন কেমন হয়েছে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আর পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।